হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে চলে এসেছি আমি আমাদের মাঠে। মাঠে এখন এখানে মাছ ধরার জন্য মেশিন নিয়ে পানি ছাঁকার কাজ চলছে। এখানে এরা মাছ ধরবে। তো আপনাদেরকে আমি কিছুটা সময় এদের যে মেশিন দিয়ে পানি ছাঁকাটা দেখাই, তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, ওই সাইড দিয়ে মেশিন দিয়ে পানি দিয়ে এই সাইডে ফেলা হচ্ছে। এই সাইডে পানি নেই, মানে পুলের তল দিয়ে পাইপটা দিয়ে এই সাইডে ফেলা হচ্ছে। এই যে এইখানে মেশিনটা রাখা আছে, দিয়ে পুলের তল দিয়ে পাইপটা দিয়ে এই কূলে ফেলা আছে। এই সাইডে, এই সাইডে নিচের দিকে একটু পানি আছে, এই যে এই দিকে। আর এদিকের পানিগুলো সব ফুরিয়ে গিয়েছে, শুকিয়ে গিয়েছে। এই যে অনেকটা সময় লাগবে এটা শিখতে, তাই আমি এখন বাড়ি চলে যাচ্ছি। তো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন এবং কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে এবং কোন ধরনের ভিডিও আপনারা দেখতে চান। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।